সুকান্ত, বাংলাদেশি এমপি হত্যাকাণ্ডের ইস্যুতে কিন্তু একের পর এক তথ্য বেরিয়ে আসছে। ইতোমধ্যে অভিযুক্ত যারা আছেন তাদের নামও কিন্তু আমরা জানতে পারছি।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের আটক ছিলেন, কিন্তু অবশেষে তারা বেঁচে ফিরলেন এবং বেঁচে ফিরে তারা সেই ঘটনা কঠিনভাবে উল্লেখ করলেন এবং কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল তাদের সাথে সেই বিষয়ে স্পষ্ট একেবারেই জানালেন। এবং এই দিকে শুনলে আপনারাও শিহরিত হয়ে যাবেন আসলে কিভাবে এরকম পারলো এবং কিভাবে কি ঘটনা সেখানে ঘটেছিল, তারা কিভাবে ছিল, তারা কিভাবে খেয়েছে এবং জলদস্যুরা তাদের সাথে কি আচরণ করেছিল সে বিষয়ে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি হয়েছিল আমরা সে বিষয়ে বিস্তারিত দেখে আসি।
ব্যবসায়িক শত্রুতার জেরে খুন করা হয়েছে এমপি আনোয়ারুজ্জামান আনারকে। এ বিষয়ে অনেকটাই নিশ্চিত সিআইডি ও বিধাননগর পুলিশ। পাশাপাশি বাকি বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। আজ কলকাতার আদালতে তোলা হবে আটককৃত ক্যাব চালককে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে কলকাতা থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায়। সুকান্ত, বাংলাদেশি এমপি হত্যাকাণ্ডের ইস্যুতে কিন্তু একের পর এক তথ্য বেরিয়ে আসছে। ইতোমধ্যে অভিযুক্ত যারা আছেন তাদের নামও কিন্তু আমরা জানতে পারছি। ভারতীয় পুলিশের পক্ষ থেকে আপনার কাছে সবশেষ কি তথ্য আছে?
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
দেখুন, গতকাল রাত পর্যন্ত কিন্তু দফায় দফায় সিআইডি এবং এসটিএফ তারা কিন্তু এই সাংসদ হত্যার বিষয়টি নিয়ে মিটিং করেন এবং যে সমস্ত নথি তারা এখনো পর্যন্ত সংগ্রহ করেছেন, যে যে ঘর থেকে প্লাস্টিক অর্থাৎ কালো রঙের কিছু প্লাস্টিক পলিথিনের ব্যাগ উদ্ধার করেছে, যার মধ্যে করে তার দেহাংশ পাচার করা হয়েছে এমনটাই ধারণা গোয়েন্দাদের, যারা তদন্তকারী আধিকারিক। পাশাপাশি যে ক্যাব চালক যে গাড়িতে করে এই দেহাংশ বিভিন্ন জায়গায় ফেলা হয়েছে সেই ক্যাব চালককে তারা কিন্তু আটক করেছে। তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার দেখানো হয়নি। যদি তাকে গ্রেপ্তার করা হয় তাহলে কিন্তু এই বারাসাত জেলা আদালতে তাকে আনা হবে। এই সেই বারাসাত জেলা আদালতের, আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাবার কথা বলবো যে এই সেই বারাসাত জেলা আদালতের যে কোর্ট লক আপ, এখানেই আনা হবে। এবং যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, ভারতের জাতীয় একটা ছুটি রয়েছে, সেহেতু কিন্তু এই বারাসাত জেলা আদালত দুপুর দুটোর সময় বসবেন, বিচারক আসবেন দুপুর দুটোর সময় এবং আসামিদের আনা হবে সাড়ে বারোটা একটার সময়। স্বাভাবিকভাবেই কিন্তু এই তদন্ত, যারা এই ক্যাবের মধ্যে একজন নারী ছিলেন, সেই নারীকে যতক্ষণ পর্যন্ত এখানে পাওয়া যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত কোথায় কোথায় তার দেহাংশ ফেলা গিয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত নন। তবে এই ক্যাব চালক কে নিয়ে এখনো পর্যন্ত কিন্তু যে নারী এবং আরো দুজন তারা এই ক্যাবে করে এই নৃশংস যে হত্যাকাণ্ড চালিয়েছিল তাদের হদিশ পেতে চাইছে সিআইডি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আবাসনে যে ভাড়া নিয়েছিল এক মাস আগে, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গিয়েছেন, তারও কিন্তু সঙ্গে যে যে ফ্ল্যাটের যে মালিক তিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এক্সাইজ ডিপার্টমেন্টের কিন্তু তিনি একজন আধিকারিক, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই যে যে আখতারুজ্জামান যিনি পলাতক তার সঙ্গে তার সম্পর্ক কি করে হলো এবং প্রথম এমপি যিনি বরানগরে যার বাড়িতে উঠেছিলেন যে গোপাল বিশ্বাস, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদের আওতায় আনা হচ্ছে। তার কারণ এই যে গোটা ঘটনাটি একটি স্বর্ণ পাচারের যে চক্র, সেই চক্রের ফাঁদে পড়েছিলেন সাংসদ এবং সে তার জেরেই কিন্তু খুন। একটি দুশো কোটি টাকার প্রজেক্টের আলোচনার বিষয় নিয়ে কিন্তু তাকে ডাকা হয়েছিল এই নিউ টাউনের ফ্ল্যাটে, তারপরেই তিনি খুন হন।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা এই ভিডিওটি দেখলাম, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানবো। দর্শক চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
কি কি দেখলে গত দুদিন ধরে এখানে?
ওই দুদিন ধরে তো আসা যাওয়া করছে, দেখি পুলিশ গাড়ি আসছে, দেখছি সকালবেলা আপনারাও দেখেছেন পুলিশ গাড়ি সকালবেলা ঢুকলো ভেতরে, এখন কি আছে না আছে সেটা ওনারাই জানে।
কি শুনেছেন কি?
আর এই তো শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে,
ওখানে যায় কেউ, হ্যাঁ, তারপরে
কিছু আছে, পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতরে কি আছে।
কোনো কি তোমরা কি শুনেছো?
এখনো আজ আজও কোনো কিছু শোনা হয়নি, পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তো আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি
পুলিশ আসছে। কত কত পুলিশ লোক? নিউটাউন থানা না বাইরে?
এখন নিউটাউন থানা, এই সকালবেলা এখন নিউটাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করে?
না না না, সেটা জিজ্ঞাসাবাদ করে।
তোমার নাম?
আমার নাম বাটুল সরকার।
একটু আগে যিনি গেলেন উনি উনি কি বাংলাদেশের পুলিশ না ভারতের পুলিশ?
ইনি একটু আগে যিনি গেলেন উনি কে?
এইটুকু আপনি বলুন যে বাংলাদেশের পুলিশ না
ইনি এসে গেলেন, উনি বললেন সেন্ট্রাল আইবি বলেছে কি?
কলকাতা, মানে ইন্ডিয়া ইন্ডিয়ার পুলিশ।
কখন এসেছিল?
সরি, পুলিশ যেটা বুঝবো যে আইডি কার্ড দিয়েছে পুলিশের অফিসার।
পুলিশে, তাই তো?
হ্যাঁ স্যার।
আর কতজন এখনো আছে ভিতরে?
স্যার সরি, বলতে পারছি না, জানি না স্যার।
বডি কি বা কোনো কিছু পাওয়া গিয়েছে?
স্যার সব জানি না, বলতে বলতে পারছি না আমরা স্যার।
আর আপনার সিকিউরিটি কজনকে জিজ্ঞাসাবাদ এখনো পর্যন্ত করা হয়েছে? সেদিন যারা ডিউটি করছিল করা হয়েছে?
স্যার প্লিজ বাইরে যান বলছি।
কজনকে জিজ্ঞাসাবাদ করেছে এইটুকু বলুন।
এই তো বলো, কজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কতজনকে
স্যার আমাদের ডিউটিটা পালন করতে দিন
কজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এইটুকু আপনি বলুন।
কতজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কতজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে? ফুটেজ দেখেছে তো?
স্যার, আমরা দেখিনি, আমাদের ওটা কাজ নয়।
আপনাদের কজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
ওই দিনকে যারা ছিল তেরো তেরো তারিখে, তাদের তো কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কি হয়েছিল?
সরি স্যার, আপনার বাইরে যান প্লিজ।
আপনি কি ছিলেন তেরো তারিখে? যখন কজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে?
নো না,
আজকে পুলিশ পুলিশ কতজনের টিম আছে এখানে?
বলতে পারছি না
আরে এটা তো বলো, কতজনের টিম আছে,
স্যার, বলতেই পারছি না স্যার। গাড়ির ভিতরে কজন আছে আমরা কী করে বলতে পারি?
মানে কতগুলো গাড়ি ঢুকেছে এটা বলো।
স্যার মর্নিং একটাই গাড়ি ঢুকেছিল। Sir please, sir please, sir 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 please চলে যাবো, ঢুকবো না।
চলে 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 ঢুকবো না আমরা, ঢুকবো না আমরা, ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না, আমরা ঢুকবো না।
Sir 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 no sir sir.
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।